গুনা এবং আল্লাহর নাফরমানি করলে যদি তোমার কাছে কষ্ট লাগে তাহলে মনে রাখবা তুমি এখনো মোমেন অর্থাৎ গুণা করলে কষ্ট হয় মনটার মধ্যে খারাপ লাগে যে কেন মিথ্যাটা বললাম কেন চুরি করলাম আহা জামাতটা পাইলাম না কাজটা কি করলাম লোকটাকে গালি দিলাম নারীর ছবি দেখলাম এক ওয়াক্ত সেজদা দিলাম না এতটুকু বিবেকের মধ্যে যদি দংশন অনুভূতি লজ্জিত একটা যদি আসে। ধরে নেওয়া যায় আছে। কিন্তু যেদিন বছরের পর বছর দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানি করার পরেও কোনো অনুভূতি জাগে না হা আমার নামাজ ছুটে যাচ্ছে প্রতিদিন আমি আল্লাহর নাফর করতেছি প্রতিদিন অথচ বিবেকের কোনো দংশন নাই অন্তরে কুদ্দু সামান্য অনুশোচনাও নাই তো ধরে নেওয়া যায় তার ইমান বাকি নাই এই নাফরমান মান গেছে অন্ধকারে এই নাফর মান হারায় গেছে শাহওয়াত আর নফসের প্রবৃত্তির ভিতরে মনের চাহিদা মনের খেয়াল খুশি নিজের মন চাহিদা মতো চলা এই এক জিন্দিক মধ্যেই সে ব্যস্ত আর আমি বহুদিন বলছি এ কথা কোরআনুল করিম এ কথা স্পষ্ট আছে মনের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার হাইওয়ার জন্তু গরু ছাগল কুকুর বিরাম জন্তু জানোয়ার এটা কোনো মানুষ না মানুষ বলে তাকে যে বানানে ওয়ালার মর্জি মতো চলে যে আল্লাহ তাল্লাহার মর্জি মতো চলে কারণ সে বুঝে আমার আল্লাহ আমাকে দেখতেছেন জানতেছেন হিসাব রাখতেছেন আমি আমার আল্লাহর আড়ালে যাওয়ার কোনো সিস্টেম নেই সরকারি দলে থাকি আর বিরোধী দলে থাকি আমার কর্মী বাহিনী থাকুক কিংবা না থাকুক আমি আমার আল্লাহর নজর থেকে আমার আল্লাহর এলেম থেকে আল্লাহর এহাতা বেষ্টনী থেকে আড়াল হওয়ার কোনো সুযোগ নেই কোরআন শরীফ আসে আল্লাহ তাআলা বলেন আলা ইয়া আলআ মোমান সালা বান্দা বলতো যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টি সম্পর্কে পূর্ণ জানবেন না জানতে চাইছে যেই সহজ কথাটা বলো বান্দা যে আমি বানাইলাম আমি জানবো না আমি না যাইনি এটা হয় কিভাবে আল্লাহ তাআলা বলেন তুমি আসতে বলো অথবা জোরে বলো অথবা অন্তরে লুকিয়ে রাখো আমি সব জানি আস্তে কি বলছো তাও জানি জোরে কি বলছো তাও জানি তোমার মনের ভেতরের জল্পনা কল্পনা গুলো কি আমি তাও জানি আমার থেকে আড়াল করবা কেমনে বান্ধব لقد বলেন তিনি তোমাদেরকে বেশটন করে আছেন এবং তোমাদের পুরা জিন্দিগি গুণে গুণে রাখছেন গুণে রাখছেন এর আওয়াজ আরেক কার্যক্রম মানে গুণে রাখছেন আল্লাহ তায়া এবং كلكم আতিহি ফারদা এবং তোমরা সকলেই আল্লাহ তালার সামনে কেয়ামতের দিন একজন একজন করে উপস্থিত হবে আল্লাহ তাআলা বলছে ফাইনাবি হুকুম বি মাকুমদুম তা আল্লাহ তাআলাই তোমাদেরকে জানাবেন তোমরা যা কিছু করেছি যা কিছু করেছিল আহসখ আল্লাহ তাআলা বলেন আল্লাহ গুনে রাখছেন তোমার জিন্দগী হিসাব করে রেখেছেন যদিও তোমরা ভুলে গেছ একটা বছর এক মিনিট দুই সাল এক মিনিট কল্পনা করি আমার হায়াতের একটা বছর আল্লাহ হিসাব করো নজর করো লক্ষ করো আজকে তুমি আগামী কাল আখেরাতের জন্য কি পাঠিয়েছো লিগাদিন মানে আগামীকাল তার জন্য তুমি কি পাঠিয়েছ হিসাব কর আমরা একটু হিসাব করি সাল এক বছর আগামী কালকে আর চব্বিশ সাল বলা হবে না দুই হাজার পঁচিশ কি আশ্চর্য গত এক বছর যাবৎ বলে আসছি চব্বিশ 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 আগামীকাল থেকে আর এটা বলা যাবে না পঁচিশ তাহলে আমার জীবনের এই পিছনের এক বছর কেমন গেল আমি আমার আল্লাহর নাফুর করলাম কেমন আমার মালিকের গোলামি করলাম গত এক বছর যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই প্রিয় বন্ধু বলো তোমার জিন্দিগিটা কেমন গেল হাসো দাঁড়াই হাসো তোমার হাসি দাঁড়াই হাসো সবাই দেখো তো লক্ষ্য করে দেখো ভাইবা দাও গত এক বছর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যার কপালে জোটে নাই এই জানোয়ারের জীবন কেমন গেল এই হাইওয়ান চতুষ পর্যন্ত জানোয়ারের মতো একটা জিন্দিক কাটায় গরু ছাগল কুকুর বিড়ালের মতো একটা জীবন পার করল যে খায় ঘুমায় পেশাব পায়খানা করে খালাস এই একটা জিন্দিক শেষ হলো আর কি আল্লাহ নবী ওয়াসাল্লাম বলছেন আল মান দানা দান ওয়া লিমা বাদা আল বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল সে বুদ্ধিমান কাইস সে মিচক বুদ্ধিমান তাহলে আমরা হিসাব করি যে আমরা নিজের হিসাব রাখছি কি রবি সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু তোমাদের হিসাব নেওয়ার আগে দেওয়ার আগে আখেরাতে তুমি তোমার হিসাব কর তুমি হিসাব বাইতে বিমা আরবিতে বলে ঘরওয়ালাই তার ঘরে কি আছে তা ভালো জানে তাহলে আমরা প্রত্যেকেই জানি নিজের ব্যাপারে কমপক্ষে নিজের তো আইডিয়া আছে ভাইয়া বাবা যে পাঁচ ওয়াক্ত নামাজের কি হালত এই জবান দিয়ে আল্লাহর নাম বের হয়েছে কয়বার আর ফালতু বেহুদা কথা বের হয়েছে কয়বার এই চোখ আল্লাহর কোরআন দেখছে কতবার ভিন নারী অশ্লীল ছবি দেখছে কতবার এই দিল আল্লাহকে নিয়ে নিজের কবর আখেরাতকে নিয়ে ভাবছে কতবার আর এই দুনিয়া এটা দরকার এটা ফিকির করা দরকার আমি আজকে বছর শেষের এই দিনে সবার বিবেকের কাছে তোমার বিবেকের কাছে তোমারে ছেড়ে গেলাম তোমার হাতে তোমারে তুলে দিলাম